হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই ভিডিওতে আমি যে গাভী এবং বকনা যে আমরা বীজ দিই, বীজ দিলে যে গর্ভবতী হয়, এই গর্ভবতী অবস্থায় আমরা এর যে সর্বোত্তম যে যত্ন এবং ব্যবস্থাপনা নেব এই বিষয়ে আলাপ করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটি গাভী বা একটা বকনাকে বীজ দিয়ে এর সর্বোচ্চ দুগ্ধ পাওয়া এবং গাভীটা বড় হবে, বকনাটা বড় হবে এবং অনেক বড় গাভী হবে এবং অনেক বেশি দুধ দেবে, এটাই আমাদের প্রত্যাশা। আর এই প্রত্যাশার জন্য আমাদের এদের প্রতি প্রথম থেকেই যত্ন নিতে হবে। আমরা বীজ দিলাম, বীজ দেওয়ার পর প্রথম 3 মাস আমরা স্বাভাবিক যত্নে রাখবো। তারপর আমরা যখন এটাকে গর্ভ পরীক্ষা করলাম, অর্থাৎ 3 মাসের সময় আমরা যখন গর্ভ পরীক্ষা করে পড়লাম, করে দেখলাম যে আমাদের গাভী বা বকনা গর্ভবতী আছে, তখন কিন্তু আমাদের এর প্রতি নজর আরও বেশি নিতে হবে। অর্থাৎ যাতে আমাদের এই পশুটা দিনে দিনে একটা সুস্থ সুষমভাবে বেড়ে ওঠে এবং একটা সুন্দর গাভী হয়, এই জন্য আমাদের অবশ্যই যত্ন নিতে হবে। আর এর প্রথম কাজ হচ্ছে এই 3 মাসের সময় গাভীর সময় আমরা কিন্তু আর একে কৃমির ওষুধ খাওয়াই নাই। বীজ দেওয়ার পূর্বে কৃমির ওষুধ খাওয়াইছি, এই সময় আমাদেরকে কিন্তু কৃমির ওষুধ খাওয়াইতে হবে। তো আমরা গর্ভাবস্থায় 2বার কৃমির ওষুধ খাওয়াবো, প্রথম 3 থেকে 4 মাসের সময় এবং পরের বার 7 থেকে 8 মাসের সময়। তাহলে প্রথমবার আমরা কি খাওয়াবো? প্রথমবার আমাদের একটি স্বাভাবিক কৃমির ওষুধ খাওয়ালে ভালো হয়। আমি মনে করি যে ফেনবেন্ডাজল গ্রুপের ওষুধ ফেনাজল ভেট, এই ওষুধটি 2 রকমের কৃমি মুক্ত করে, যেমন গোল কৃমি এবং ফিতা কৃমি। এবং গোল কৃমি এবং ফিতা কৃমি যদি আমরা এই সময় মুক্ত করতে পারি তাহলে কিন্তু আমাদের পশুটি সুন্দরভাবে বেড়ে উঠবে। তার পরবর্তীতে আমরা যখন 7 থেকে 8 মাস হবে তখন আমরা এটাকে ইনজেকশন প্রয়োগ করব। এই সময় আমরা কোনো ট্যাবলেট খাওয়াবো না, ট্যাবলেট খাওয়ালে কোনো কোনো ক্ষেত্রে রিস্ক হতে পারে, কাজে ইনজেকশন দেওয়াই ভালো। এবং এক্ষেত্রে আমরা আইভারমেকটিন এবং ক্লোরসন এই গ্রুপের যে কম্বাইন্ড ওষুধটি আছে, যেমন এমেকটিন প্লাস, ভার্মিক প্লাস, আইভারটিন প্লাস, অর্থাৎ এই কৃমিতে আমাদের কলিজা কৃমি এবং গোল কৃমি মারা যাবে। তাহলে আমরা মোটামুটি কৃমি মুক্ত হলাম, কারণ এর আগে আমরা ফিতা কৃমি মারলাম, এইবার আমরা গোল কৃমি এবং কলিজা কৃমি মারলাম, তাহলে আমাদের পশু কিন্তু মোটামুটি মুক্ত হলো। এখন আমরা যদি পর্যায়ক্রমে এর চিকিৎসা করি এবং এর ব্যবস্থা নেই তাহলে ভালো হবে। আমাদের অবশ্যই 3 মাস গর্ভবতী হইলেই আমাদের কিন্তু তার খাদ্যের উপর নজর দিতে হবে, কারণ এই সময় পশুর 3 রকমের ব্যয় হয়। প্রথম ব্যয় হচ্ছে তার দৈহিক বৃদ্ধি, তার দৈহিক মেনটেন করে তার দৈহিক বৃদ্ধি সাধন করতে হবে। একটা বকনা হলে বৃদ্ধি সাধন করতে হবে এবং একটা গাভীরও তার বৃদ্ধি সাধন প্রয়োজন। কারণ আমরা জানি একটা গাভী একটা বকনা যে বাচ্চা দিল, এটা একটা, দুইটা, তিনটা, চারটা বাচ্চা দেওয়া পর্যন্ত এই গাভীটি কিন্তু বাড়তে থাকে। অর্থাৎ গাভীটি দৈর্ঘ্যে বাড়ে, প্রস্থে বাড়ে এবং উচ্চতায় বাড়ে। এই না বাড়লে কিন্তু আমরা পরবর্তী ধাপে যে দুধটা বেশি পাই, যেমন প্রতি ল্যাকটেশনে আমরা 4 থেকে 6 লিটার দুধ বেশি পাই, এটা কিন্তু পাবো না। আর বকনাকে অবশ্যই আমাদের বড় করতে হবে, একটা গাভীর মতো করতে হবে। কাজে আমাদের খাদ্য ব্যবস্থাপনার দিকে নজর দিতে হবে। আর খাদ্য ব্যবস্থাপনা হচ্ছে যে আমাদের গরু যখন 3 থেকে 4 মাস বা 5 মাস থাকবে, তখন আমরা এটাকে তার দৈহিক ওজনের অনুযায়ী 1 কেজি হিসেবে দানাদার খাদ্য দেব এবং তার সঙ্গে অবশ্যই আমাদের কাঁচা ঘাস থাকতে হবে 10 থেকে 15 কেজি বা 20 কেজি। তাহলে আমরা প্রথমে পার কেজি ওজনে 1 কেজি খাবার দেব। তারপরে যখন আমাদের গাভীটি 5-6 মাস হবে, অর্থাৎ যখন আমরা এটাকে 5 থেকে 6 মাস হবে, তখন এর খাদ্য আমরা বাড়ায় দেবো। বাড়ায় দিয়ে কি করব, 1 থেকে বাড়িয়ে 1.5 কেজি করে দেবো। অর্থাৎ 100 কেজি ওজন হলে তাকে আমরা 1.5 কেজি হিসেবে খাবার দেবো। তাহলে কিন্তু এর পেটের যে বাচ্চাটা বড় হচ্ছে তার জন্য আমরা কিন্তু এই খাদ্যটা বেশি দিচ্ছি। তার পরবর্তীতে কি হচ্ছে যে আমরা যখন এটা আমাদের 7 থেকে 8 মাস বা 9 মাসের দিকে যাবে, তখন এর খাদ্য আমরা বাড়াইয়া কি করব, আমরা 100 কেজি ওজনে 2 কেজি পরিমাণ খাবার দেব। তাহলে আমাদের গরুটি সুষ্ঠুভাবে বেড়ে উঠবে, স্বাস্থ্য হবে এবং তার ওলান বেশি হবে এবং দুধ বেশি হবে। তো কোন ধরনের খাদ্য দিব, এটা অবশ্যই আমাদের সুষম খাদ্য দিতে হবে। এই সময় আমরা কিন্তু একে কোনো সময় খুদের ভাত খাওয়াবো না। আমরা গমের ভুসি, ফিড এবং খোল, ভুসি, কুড়া এইসব খাওয়াবো, কিন্তু আমরা কোনো সময় খুদের ভাত খাবো না। এইভাবে আমাদের গরুটা বেড়ে উঠবে। আর এরই সঙ্গে আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে এই গরুর পেটের ভিতর একটা বাছুর তৈরি হচ্ছে এবং বাছুরের মাংস তৈরি হচ্ছে, বাছুরের হাড় তৈরি হচ্ছে, এই জন্য তার কিন্তু কিছু ভিটামিনের দরকার। এবং এই আমাদের এই যে বাচ্চাটার কিন্তু কর্নিয়া ডেভেলপ করে। এই কর্নিয়াটা সাধারণত 4 থেকে 4.5 মাসের সময় কর্নিয়া ডেভেলপ করে। এই সময় আমাদের অবশ্যই কাঁচা ঘাস খাওয়াতে হবে আর ভিটামিন AD3E injection করতে হবে অথবা AD3E খাওয়ানোর ওষুধ খাওয়াতে হবে। এই সময় আমরা যদি 1 মাস ভরে 4টা 5টা ডোজ আমরা এডি দেই, তাহলে কিন্তু আমাদের বাছুরের চোখ কোনো সময় অন্ধ হবে না, তাহলে কিন্তু আমরা অনেক উপকৃত হব। আর এর পাশাপাশি এই গরুটা বড় হচ্ছে, তার হাড় বাড়তেছে, তার জন্য ক্যালসিয়াম প্রয়োজন, মাংস বৃদ্ধি হচ্ছে, তার জন্য অ্যামিনো অ্যাসিড প্রয়োজন এবং তার বিভিন্ন উপাদান ঘাটতি হতে পারে, তার জন্য আমাদের জিঙ্কের প্রয়োজন। জিঙ্ক দিলে আমাদের পশুর শারীরিক অবস্থা ভালো হয়, খাদ্য রুচি হয়, এই জন্য আমাদের জিঙ্কও দিতে হবে। আর আমাদের দিতে হবে AD3 আমরা এর পরেও মাঝে মাঝে দেবো, কারণ AD3 অনেক কিছু সাহায্য করে, বিপাকে সাহায্য করে। কাজে এই ওষুধগুলি আমরা পর্যায়ক্রমে দিতে থাকবো 5 থেকে 6 মাস বয়স থেকে। আমরা হয়তো ক্যালসিয়াম পরিমাণে অল্প দেব, কিন্তু দেব। অ্যামাইনো অ্যাসিড জাতীয় ওষুধ আমরা অল্প দেব, কিন্তু দেব, এবং মাঝে মাঝে এডি দেব, আর দু একবার জিঙ্ক দেবো, তাহলে কিন্তু আমাদের যে মিনারেল এবং ভিটামিনের যে চাহিদা এটা পূরণ হবে। আর পরবর্তীতে আমরা 8 মাসের সময় এই ইজি ডেলিভারি ওষুধ খাওয়াবো। এই চ্যাপ্টারটা আমরা পরবর্তীতে আলাপ করব। এবং তার সঙ্গে আমরা যে কৃমির ওষুধ যে আমরা পর্যায়ক্রমে দিয়েছি, কৃমির ওষুধগুলো সঠিকভাবে দেব, খাদ্য ব্যবস্থাপনা ভালো করে দেব। এবং একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমাদের দেশের খামারিরা কিন্তু গরু বাছুর, এড়ে বাছুর সব একসাথে রাখে। আমাদের গরু যখন, বকনা গরু যখন আমাদের গাব হবে 3 থেকে 4 মাসের সময়, আমাদের উচিত এই গরুগুলিকে আলাদা করে ফেলা। আলাদা না করলে কি হবে, যে ছোট বাছুরগুলো আছে, এই বাছুরগুলো কিন্তু তারা মাকে চেনে না, সবার দুধ খেতে যায়। এই গর্ভবতী অবস্থায় অনেক পশু কিন্তু তার ওলানে মুখ দিলে কিন্তু তারা বাছুরকে লাথি মারে না বা বাছুরকে সরায় দেয় না। তো এই অবস্থায় যদি বাছুরের দুধ চষে, তাহলে কিন্তু আমাদের ওলানে ইনফেকশন আসতে পারে এবং ওলানের দুধ কমে যেতে পারে এবং বাছুরটি এই দুধ খেতে খেতে হঠাৎ হয়তো 2-4 দিন খেলো না, তাহলে কি হবে, ওলানে দুধ এসে থাকে, এই দুধটা জমে ইনফেকশন হয় এবং বাঁটটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়। কাজেই গর্ভবতী গাভীর জন্য প্রতিটি খামারির উচিত, যদি সম্ভব হয় তাহলে এই গরুগুলিকে একটু আলাদা রাখবে, তাহলে কিন্তু আমাদের পরিচর্যাটা ভালো হবে। এবং পর্যায়ক্রমে তাদের থাকার জায়গা ভালো করতে হবে, তাদের ঘরের যে শেড, এই শেডটা বেশি ঢালু করা যাবে না, প্রায় সমান থাকতে হবে। এইসব ব্যবস্থাপনা যদি আমরা নিতে পারি, তাহলে আমাদের গর্ভবতী যে বকনা এবং গাভী, এটা সুন্দরভাবে বেড়ে উঠবে, সুন্দরভাবে তাদের ওলান বের হবে এবং আমরা বাচ্চা দেওয়ার পর সুন্দরভাবে দুধ পাবো এবং সুন্দর একটা বাচ্চা পাবো। তো এই পর্যন্ত আজকে শেষ করছি। আমাদের পরেও ভিডিওটি আমরা 8 মাসের সময় আরও কিছু ভিটামিন, মিনারেল এবং খাদ্যের যে ব্যবস্থাপনা, এটা সম্বন্ধে আমরা দ্বিতীয় ভিডিওতে বলবো। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।